হ্যালো বন্ধুরা, আমি আছি নারায়ণগঞ্জ থেকে প্রতিনিয়ত আপনাদের জন্য খাবার নতুন নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো মাত্র চল্লিশ টাকা হলে আপনি খেতে পারবেন চিকেন থাই স্যুপ, আর দশ টাকা হলে খেতে পারবেন একটা অন্টন। তো আজকে এই খাবারটি আপনারা কোথায় পাবেন, কিভাবে খাবেন, কোয়ালিটি কিরকম, এই বিষয়ে আপনাদের কাছে জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি ভাইয়াদের হচ্ছে যে এখানকার চিকেন যে থাই স্যুপটা রয়েছে আমি এটা নিয়েছি, এটার কোয়ান্টিটি যদি আপনাদের দেখা একটু দেখেন, এটার প্রাইসটা মাত্র চল্লিশ টাকা, আর সাথে দশ টাকা অ্যাড করে আমাদের তাদের একটা দিয়েছে নাচোস। তো আমি তাদের এই স্যুপটা খেয়ে দেখবো যে তাদের কোয়ালিটিটা কি আসলে ভালো কিনা ভালো না, সেই বিষয়ে আপনাদের জানাবো। আর আমি ভিডিও শেষে অবশ্যই আমি জানবো, জানতে চাইবো যে এটি তারা প্রতিদিন খাবার প্রতিদিন শেষ করে কিনা, তাদের খাবার থাকে কিনা, তারা কি অথেন্টিক জিনিস মানুষকে খাওয়ায় কিনা, সেই বিষয়গুলো অবশ্যই আমি জানবো। এবং দু একটা কাস্টমার যদি পাই আমি তাদের রিভিউ নেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা, আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা, পঞ্চাশ এই চল্লিশ টাকা প্রাইস হিসাবে আমার কাছে মনে হয়নি কোনো দিক দিয়ে এটা কোয়ালিটি খারাপ। তো আমি প্রায় টাইমে এটা আমি খাই, তবে আপনাদের সাথে রিভিউ দেওয়া হয় নাই। তো আপনারা চাইলে এই খাবারটি খেতে পারেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। চিকেনের পরিমাণ যদি আমি দেখাই যে কি পরিমাণ চিকেন দেয়, আর সাথে তো মাশরুম আছেই। তো এই প্রাইজে আমার মনে হয়নি কোনো দিক দিয়ে যে যে চল্লিশ টাকা প্রাইজে তাদের এই চিকেনের থাই স্যুপটা কোনো মতেই খারাপ। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। ভাইদের লোকেশনটা যদি আমি একটু আপনাদের সহজ করে বলে দিই, আর তাছাড়া বালুর মাঠ যে নূর মসজিদের গলিটা রয়েছে এই গলির ভিতরে, এবং একটু সহজ করে যদি বলি তাহলে মডার্ন যে হসপিটালটা রয়েছে নতুন, এই হসপিটাল অপর পাশে। তো ভাইদের এই দোকানটা খোলা থাকে মূলত বিকাল চারটা থেকে রাতে দশটা পর্যন্ত। তো আপনারা চেষ্টা করবেন দশটার ভিতরে আসার, কারণ হচ্ছে যে তাদের খাবারের খুবই চাহিদা এবং ভালো থাকার কারণে তাদের এই খাবারগুলি থাকে না। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া, চিকেন এই স্যুপটা কি আপনার কন্টিনিউ খাওয়া হয়?
জি, কন্টিনিউ।
ওনার চিকেন স্যুপটার কোয়ালিটি কেমন যদি আমাদের বলতেন।
খুব ভালো, আমি সবসময় খাই তো।
চল্লিশ টাকা প্রাইস হিসাবে কি কন্টিনিউ যথেষ্ট পরিমাণ দেয় নাকি তাদের কোনো খারাপ আছে কোয়ালিটিতে?
যথেষ্ট পরিমাণে দেয়, ভালো আছে।
আপনার কন্টিনিউ খাওয়া হয়। ওনাদের এই নুডলসের কোয়ালিটি কিরকম যদি একটু বলতেন।
খুবই ভালো, বাকিদের থেকে
ভাই অনেস্ট বলবেন, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
সত্যি খুবই ভালো, আমি ওনার দোকান থেকে পাই।
এই যে উনি যে প্রাইস রাখছেন এই প্রাইসে কি আপনি খুশি? জানা ছিল যে আমার যে চিকেনের পরিমাণটা দিছেন, এটা কি সাধারণ দশটা মানুষ আসলে কি এরকম পরিমাণ দিবেন, নাকি শুধু আমি ভিডিও করে দেখে আপনি আমাকে এই পরিমাণ দিচ্ছেন?
না না, সবারই পরিমাণে দিই।
সবার এই পরিমাণ তো দেখেন, কেউ যদি কমপ্লেন না দেয় যে ভাই আপনি ভিডিও করতে গেছেন দেখে আপনার বেশি দিছে, আমরা গেছি আমাদের কম দিছে।
হ্যাঁ হ্যাঁ। না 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 না,
আর একটা কথা জানা ছিল, সেটা হচ্ছে লাস্ট কথা, এই চিকেন গুলো ফ্রেশ চিকেন তো ভাই?
অবশ্যই।
এখানে আবার ওই যে মরা মুরগি টুরগি খাওয়ান না তো?
না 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 ভাই, কি বলেন, এখানে আমরা মুরগি নিজেরা জবাই করে নিয়ে আসি, তারপর বাসায় এটা মেরিনেট করি, ঠিক আছে, তারপরে জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি আপনারা খান? আপনাদের খাওয়া হয়? আমার একটু প্রমাণ দিতে হবে, আপনি একটা চামচ নেন, আপনি এটা খেয়ে আপনি প্রমাণ দিবেন যে না, আপনি ভালো জিনিস বিক্রি করেন, আপনিও খারাপটা বিক্রি করেন না।
অবশ্যই। ওকে ওকে, আমি লাস্টে সবসময় প্রতিদিনই খাই মাশরুম দিয়ে, ঠিক আছে।
না, আপনি একটু খাইয়ে প্রমাণ দেন।
তো বন্ধুরা, যদি ভাই মরা মুরগি দিত, যদি ভেজাল কোনো কিছু দিত, তো অবশ্যই ভাই খেত না। তো আমি এতটুকু আস্থা রাখছি ওনার প্রতি যে উনি অনেস্ট, যে কথাটা বললো যে আমি মুরগি নিজে কেটে তারপরে আমি এই মাংস খাওয়াই, আমি নিজেও খাই। তো তা তো দেখলেনই। ভাই, আপনার এখানে আর কি কি আইটেম পাওয়া যায় একটু যদি বলতেন।
আমাদের এখানে আছে চাউমিন, চাউমিনের প্রাইস তিরিশ টাকা প্লেট।
আচ্ছা,
আর আছে পাস্তা, পাস্তা চল্লিশ টাকা plate. Chicken fry per piece চল্লিশ টাকা, দশ টাকা পিস।
ভন্তনের প্রাইস দশ টাকা পিস। তো তো বন্ধুরা, ভিডিওর লোকেশন তো আগেই দিয়ে দিয়েছি। তো এই মজার খাবারগুলি খাওয়ার জন্য অল্প টাকার মধ্যে অবশ্যই চলে আসবেন ভাইয়ার দোকানে। ভাইয়ার দোকানের ঠিকানা আপনাদের আগেই বলে দিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্ত, কি নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।